আজকে আবার তৃতীয় সোমবারে আবার পুজো শ্রাবণ মাসের।
তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বলে একটু বাজার থেকে ফুলও নিয়ে আসলাম। আর মনে মনে ছিল না, ডলি ফোন করে বললো। আর মিষ্টিও নিয়ে আসলাম, একটু বাবার মাথায় জল ঢাললাম।
হ্যাঁ, শ্রাবণ মাসের, ওই জন্য আবার আজকে একটু জল ঢালা হলো। এই দিনগুলো না হলে সচরাচর তো পালন করা হয় না, ভালোও লাগে। আর এই দিন একটু নিরামিষও খাওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
সকলে আমার মতন এরকম ভিডিও বানাও আর পোস্ট করো, এতে ভালো লাগবে, সকলে লাইকও করবে।